ইউটিউবে দুটি ইম্পর্টেন্ট সেটিং দেখাচ্ছি যা অধিকাংশ ক্রিয়েটার এখনও ঠিক করেনি। আর এই দুটি সেটিং যদি আপনি ঠিক করতে পারেন তাহলে আপনার চ্যানেলের গ্রোথ বাড়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। তা চলুন আপনাকে দেখাই। ফ্রেন্ড, জাস্ট একটি লাইক দেবেন, আপনার কাছে এক সেকেন্ডের কাজ, কিন্তু আমাদের কাছে অনেকটা হেল্প হয়। সবার প্রথম ক্রোম ব্রাউজার ওপেন করুন, এখান থেকে ইউটিউব ওপেন করুন। ঠিক এমন পেজ আসবে, এখান থেকে 3 ডটে ক্লিক করুন আর ডেস্কটপ সাইট সিলেক্ট করবেন। ঠিক এমন একটি পেজ আসবে, এখান থেকে লোগো চিহ্নে ক্লিক করুন আর নিচে দেখুন ভিউ your channel এর উপরে ক্লিক করুন। আর এখানে দেখুন কাস্টমাইজ চ্যানেল এর উপরে ক্লিক করুন। আর দেখুন ঠিক আমাদের এমন একটি পেজ আসবে, এটা ওয়াইটি স্টুডিও ডেস্কটপ মোডে। আর এখান থেকে আমাদের সেই দুটি সেটিং ঠিক করতে হবে। তা চলুন সবার প্রথম একটি বেসিক সেটিং দেখাচ্ছি যা 90% ক্রিয়েটার এখনো ঠিক করেনি। এবারে এখান থেকে হোম ট্যাব এর উপরে ক্লিক করুন আর অ্যাড সেকশন এর উপরে ক্লিক করুন আর এখানে চ্যানেল ট্রেলার এর উপরে ক্লিক করুন। আর এখানে দেখুন যত ভিডিও আপলোড করেছেন সমস্ত ভিডিও দেওয়া আছে। আপনার পছন্দ মতো একটি সেরা ভিডিও চুজ করুন। ধরো আমি এই ভিডিওটি চুজ করলাম, এখানে দেখুন চ্যানেল ট্রেলারে অ্যাড হয়ে গিয়েছে। এবারে চ্যানেল ট্রেলারের কাজ আপনাকে বলছি। এর কাজ হচ্ছে কোনো অডিয়েন্স প্রথমবারের জন্য আপনার চ্যানেলে যখন প্রবেশ করবে এই ভিডিওটি সবার প্রথমে দেখতে পাবে। আর এখানে সবসময় সেরা ভিডিও দিয়ে রাখবেন। ইউটিউবে কেমন দেখাবে এখানে দেখুন, আমি ধরো একটি নতুন চ্যানেলে প্রবেশ করলাম আর এখানে দেখুন যে ভিডিওটি দেওয়া আছে এটাকে বলা হয় চ্যানেল ট্রেলার। আর সবসময় এখানে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আর যদি ওই ভিডিও অডিয়েন্সের পছন্দ হয় অবশ্যই আপনার চ্যানেলের সাথে যুক্ত হতে পারে। এবারে মনে রাখবেন এখান থেকে পাবলিশ এর উপরে ক্লিক করবেন, ভিডিওটি সেভ হয়ে যাবে। এবারে আপনাকে সব থেকে ইম্পর্টেন্ট সেটিং দেখাচ্ছি। এখানে দেখুন একটি সেটিং আইকন দেখা যাচ্ছে, এর উপরে ক্লিক করুন। ঠিক এমন একটি পেজ আসবে, এখান থেকে চ্যানেল এর উপরে ক্লিক করুন। আর এখানে দেখুন চ্যানেল কিওয়ার্ড, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি যে টপিকের উপরে ভিডিও বানাচ্ছেন সেই রিলেটেড কিওয়ার্ড দিতে হবে। ধরো আপনি ক্রিকেটের উপরে ভিডিও তৈরি করছেন, তাহলে ক্রিকেট রিলেটেড এখানে কিওয়ার্ড দিন, যেমন world cup, Asia cup cricket, ICC cricket, কোনো প্লেয়ারের নামে কোনো কিওয়ার্ড দিতে পারেন। এমন আপনার ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়ে দিন, দিয়ে এখান থেকে সেভ করে দিন। তাহলে আপনার চ্যানেলের ভিত অর্থাৎ এসইও সেরা তৈরি হয়ে গেল। আর এই দুটি সেটিং আজই ঠিক করুন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার চ্যানেলের গ্রোথ দিনের পর দিন কতটা বেড়ে যাবে। এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর এই ভিডিওটি একটি বন্ধুর কাছে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন।